বয়স যে কেবলমাত্র একটি সংখ্যা, তা এবার প্রমাণ করে দিলেন media tycoon Rupert Murdoch. Billionaire media tycoon Rupert Murdoch ৯৩ বছর বয়সে ফের বিয়ের পিঁড়িতে বসলেন। তবে এটি তার দ্বিতীয় কিংবা তৃতীয় বিয়ে নয়, বরং এ নিয়ে পঞ্চমবারের মতো বিয়ে করলেন ৯৩ বছরের এই ধনকুবের। মার্ডকের পঞ্চম বিয়ের কনে ৬৭ বছর বয়সী রাশিয়ান বংশোদ্ভূত এলেনা জুকোভার। তিনি একজন অবসরপ্রাপ্ত আণবিক জীববিজ্ঞানী। অবাক করার বিষয় হচ্ছে, বর্তমান স্ত্রীর সাথে মার্ডকের পরিচয় হয় তার তৃতীয় স্ত্রী ওয়েন্ডিং ডেং এর মাধ্যমে। চলতি বছরের মার্চে মার্ডকের সাথে এলেনার বাগদান হয়। তখনই নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছিল জুনে দুজনের বিয়ে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ক্যালিফোর্নিয়ায় নিজ বাড়ির আঙুর বাগানেই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করলেন মার্ডক। মার্ডকের the sun ট্যাবলয়েডে একটি ছবি প্রকাশ করা হয়, যেখানে মার্ডককে দেখা যায় কালো স্যুট এবং হলুদ টাই পরা এবং তার স্ত্রীর পরনে ছিল সাদা গাউন। এই বিলিয়নিয়ার এর আগে চীনা বংশোদ্ভূত television executive Wendi Deng, Scottish অস্ট্রেলীয় সাংবাদিক আনা টর্ফ এবং অস্ট্রেলিয়ান ফ্লাইট অ্যাটেন্ডেন্ট প্যাট্রিশিয়া বুকারকে বিয়ে করেছিলেন। মার্ডকের মোট ৬টি সন্তান আছে। কিথ রুপার্ট মার্ডক ১৯৩১ সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন অস্ট্রেলীয় আমেরিকান নাগরিক। তার এই ৯৩ বছরের জীবনে অর্জনের যেন শেষ নেই। তিনি বহুজাতিক সংবাদ মাধ্যমের নির্বাহী কর্মকর্তা এবং নিউ ইয়র্ক ভিত্তিক নিউজ কর্পোরেশনের অধিকাংশ শেয়ারের মালিক, চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক। এই তালিকায় রয়েছে Fox News, Sky News, News Corp, Fox Corporation সহ আরও অনেক নিউজ কোম্পানি। রুপার্ট মার্ডক অস্ট্রেলিয়াতে সংবাদপত্র, পত্রিকা এবং টেলিভিশন কেন্দ্র স্থাপনের মাধ্যমে ব্যবসা শুরু করার পর তিনি যুক্তরাজ্যে ও যুক্তরাষ্ট্রে মনোনিবেশ করেন এবং বর্তমানে বিশ্বের স্যাটেলাইট টেলিভিশন, চলচ্চিত্র, ইন্টারনেট এবং অন্যান্য গণমাধ্যমের অন্যতম প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হন। ২০২৩ সালের ফোর্বস ম্যাগাজিন অনুসারে রুপার্ট মার্ডকের মূল টাকার পরিমাণ ১,৭৭০ কোটি US dollar. ২০২৩ সালের শেষের দিকে মার্ডক তার নিউজ কর্পোরেশনের চেয়ারম্যান পদটি তার বড় ছেলের হাতে তুলে দেন। তিনি বিশ্বের ধনীদের তালিকায় অন্যতম একজন। এছাড়া ব্লুমবার্গের বিলিয়নিয়ার ইন্ডেক্স অনুসারে মার্ডক প্রায় ১০ বিলিয়ন মার্কিন ডলারের মালিক। S A Hafsa, Channel S international desk.